অনেকদিন যাবত যারা বাইক কেনার কথা ভাবতেছেন, বাজেটের জন্য কিনতে পারতেছেন না, টাকাও অ্যারেঞ্জ করতে পারতেছেন না, তাদের জন্য কিন্তু আজকে বিশাল সুযোগ। আজকে ভিডিওতে আপনার যেই বাইকটাই পছন্দ হয় না কেন ওইটাই কিন্তু আপনি কিস্তি নেওয়ার সুযোগ পাচ্ছেন। মানে আপনার কাছে অল্প কিছু টাকা আছে, আপনার এক লাখ দেড় লাখ টাকা একটা বাইক পছন্দ হয়েছে, সামান্য তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকার টাকা যাই থাকুক না কেন, টাকা নিয়ে এখনই দৌড় দেন আর বাইক নিয়ে নেন। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। লাস্ট ভিডিও আপলোড দেওয়ার পরে আমরা বুঝতে পারলাম যে মানুষের কতটা বাইক প্রয়োজন। অল্প সামান্য কিছু টাকা নিয়ে বসে আছেন জাস্ট সাধ্যের জন্য, জাস্ট বাজেটের কারণে কিন্তু আপনার পছন্দের বাইকটা কিনতে পারতেছেন না। এটা কিন্তু আমরা লাস্ট ভিডিওটা অলরেডি বুঝে ফেলছি।
বুঝে ফেলছে সবাই,
কত মানুষ যে ফোন দিচ্ছে বাইক কিস্তিতে বাইক নেওয়ার জন্য, ঠিক তাদের জন্য কিন্তু আমরা আবারও এই ভিডিওতে অনেকগুলো বাইক নিয়ে আসছি। এখানে যে বাইকগুলো আছে ওগুলো আপনি কিস্তিতে নিতে পারবেন অথবা চাইলে নগদ টাকাও নিতে পারবেন। মজার বিষয় হয়েছে কি জানেন, আপনি কিস্তিতে যে টাকা নিতে পারবেন, নগদ টাকাও কিন্তু ঠিক সেম, মানে দামের বেলায় কোনো পার্থক্য নাই।
পার্থক্য নাই। জি,
আমরা আছি এই মুহূর্তে দিনাজপুর বাইক গ্যালারিতে। আমার সাথে কিন্তু সেই ভাইরাল পারসন নয়ন ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ঢাকা শহর তো পুরো কাঁপাই দিয়েছেন ভাই আপনি কিস্তিতে বাইক দিয়া।
অবশ্যই ভাই। না, এখানে কি পরিমাণের মানুষ আছে, মানে এই ধরনের একটা শ্রেণী যে বসে আছে সে শ্রেণীকে আপ করার জন্য আসলে আমরা আছি আর কি।
অনেক মানুষ আছেন বেকার বাসায় বসে আছেন, কি করবেন খুঁজে পাচ্ছেন না। ভাই সামান্য কিছু টাকা আছে নিয়ে চলে আসেন, একটা বাইক নিয়ে নেন, কিস্তিতে নেন বা যেভাবে নেন নেন, নিয়ে রাইড শেয়ারের মাধ্যমে কিন্তু আপনি প্রতি মাসে বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন। আজকে ভিডিওতে দেখাবো এইখানে কি কি বাইক আছে এবং আপনি বাইকটা কিভাবে কিস্তিতে নিতে পারবেন। পুরো ভিডিও জুড়ে আমি হাসান, আমার সাথে কিন্তু নয়ন ভাই থাকতেছে, আপনারা দেখছেন totoman. চলুন শুরু করছি আমাদের আজকের ভিডিও। নয়ন ভাই, আজকে আমার ভাইদের জন্য কি রাখতেছেন বলেন তো একটু ভাই?
হ্যাঁ বলে ভাইদের জন্য যে নতুন যে গাড়িগুলো আগে আগের ভিডিওতে যেটা দেখেছিল ম্যাক্সিমামগুলো সেল হয়ে গেছে, এই এখন যেগুলো আছে সম্পূর্ণ নতুন, অর্থাৎ এক একেবারে নতুন কালেকশন সব।
একদম নতুন কালেকশন সব।
আর আমার ভাইদের জন্য যেগুলো আছে নগদেও যা কিস্তিতেও তাই। আর সেই ক্ষেত্রে যারা উবার পাঠাও চালাবে তারা যেন সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করে।
এই বিষয়টা আমার কাছে খুব ভালো লাগছে। যেমন দেখেন একটা ডিসকভার এখানে বিক্রি করতেছে এক লক্ষ আঠারো হাজার টাকা।
জি,
আপনি যদি নগদ টাকা নেন এটাও এক লাখ আঠারো, আর যদি কিস্তিতে নেন সেটাও এক লক্ষ আঠারো হাজার টাকা।
আঠারো হাজার কি সেটাও এক লক্ষ আঠারো হাজার টাকা। জি
মানে কিস্তির জন্য যে আপনাকে অতিরিক্ত টাকা দিয়ে নিতে হবে সেটা কোনো সেরকম কোনোটা নাই।
না, সেটা লাগছে না, না সেটা সেরকম কোনোটা নাই।
ওকে ওকে আমরা দেখানো শুরু করি।
আচ্ছা, পালসার দুই হাজার বিশের মডেল, এটা সিঙ্গেল ডিস্ক, একশো পঞ্চাশ সিসি, এটা এটা চলছে চোদ্দো হাজার নয়শো এগারো কিলো। এটার প্রাইস হচ্ছে আপনার এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা, হ্যাঁ।
দাম কি ভাই ফিক্স থাকবে নাকি দামাদামি করার সুযোগ আছে?
না না, প্রায় কোনো দামাদামির সুযোগ নেই, প্রাইস ফিক্সড। আপনার কিস্তিতে নিলেও যা, নগদে নিলেও তাই।
ওকে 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 আচ্ছা, এর পাশে কিন্তু আরেকটা অ্যাপাচি আছে
জি, এটা অ্যাপাচি আপনার আরটিআর একশো ষাট সিসি, এটা চোদ্দো হাজার সাতশো সাতানব্বই কিলো চলেছে এটা। এটার মূল্য আপনার এক লাখ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা, হ্যাঁ।
দেখেন মানে চোদ্দ হাজার চারশো সাতানব্বই পর্যন্ত লেখা আছে। মানে ভাই মিটার কি যেটা লেখছেন ওটা জেনুইন?
এটা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন। এখানে যা আছে আসলে ওয়ান টেস্ট বাইকগুলো হয় কি, পুলিশ ফাঁকি দেওয়ার কতই চালাবে তারা।
হুম হুম হুম
এইখানে চোদ্দো হাজার নয়শো চোদ্দো হাজার সাতশো সাতানব্বই কিলো চলছে, এখানে কতই বা আপনি আর কমাবেন, আর কমাই বা করবেন কি? অর্থাৎ যা আমরা যেহেতু অথেন্টিক প্রোডাক্ট সেল করি, ঠিক যেরকম আসে ঠিক ওই রকমই দিই। হ্যাঁ, আপনার ফার্স্ট পার্টি হয়তো কোথাও চালাতে চালাতে ক্ষেত্রে দেখেন প্যাচ পড়ছে বা কিছু, আমরা ওটাও চেঞ্জ করি না, ওটাও ওভাবে থাকে।
বুঝতে পারছি।
আচ্ছা
আমি জানিয়ে রাখি আপনাদেরকে, আপনার আজকে ভিডিওতে যেই বাইকগুলো দেখাবো সবগুলো কিন্তু অনটেস্ট বাইক এবং আপনি কিন্তু প্রথম মালিক হওয়ার সুযোগ পাচ্ছেন, সেক্ষেত্রে সেকেন্ড কোনো পার্টি থাকবে না, সে এটা কিন্তু একটা দারুণ সুযোগ।
জি
আর একটা পালসার দেখাবো আপনাদেরকে আমরা, এটা হলো রেডের ভিতরে গোল্ডেন স্টিকার।
হ্যাঁ হ্যাঁ, রেডের মধ্যে গোল্ডেন স্টিকার, এটা দুই হাজার বিশে ডাবল সিঙ্গেল ডিসি আর কি।
আচ্ছা, সিঙ্গেল ডিস্কের নিচে ইঞ্জিন গার্ড আছে।
হ্যাঁ, একশো পঞ্চাশ সিসি। জি,
ওকে, এটা চলছে কত ভাইয়া?
এটা চলছে আপনার দশ হাজার একশো নিরানব্বই কিলো।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটার প্রাইস পড়বে আপনার এক লাখ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজারে পাচ্ছেন এই পালসারটা।
জি
আচ্ছা, দুইটা পালসার পাশাপাশি আছে এবং ডিসকভার কিন্তু আজকে ভরপুর কালেকশন আছে। দেখেন এখানে হান্ড্রেড টোয়েন্টি ফাইভ আছে, এই পাশে হান্ড্রেড টেন আছে এবং এই পাশেও কিন্তু নতুন গ্রাফিক্সের ডিসকভার আছে। দেখাবো, একটু সময় নিয়ে আমাদের সাথে থাকবেন, আশা করি আপনার পছন্দের বাইকটি আপনি নিতে পারবেন। এটা টোয়েন্টি ফাইভ দেখাই আপনাদেরকে আমরা, ডিসকভার টোয়েন্টি ফাইভ।
জি, ডিসকভার টোয়েন্টি ফাইভ, এটা দুই হাজার বাইশের লাস্ট মডেল আর কি।
আচ্ছা, বাইশের মডেল এটা আছে।
হ্যাঁ, যদিও এটা চলছে ভালোই, একুশ হাজার আটশো ছিয়াশি কিলো চলছে। এটা
মানে গাড়ির কন্ডিশন দেখেন, এই গাড়িটা নাকি একুশ হাজার প্লাস, অলমোস্ট বাইশ হাজার কিলোমিটার চলছে।
আটশো, হ্যাঁ একুশ হাজার আটশো ছেষট্টি চলছে। আসলে বাইক দেখে মনে হয় না যে এত এতটুকু চলছে,
ওকে, যা আছে সব জেনুইন আছে সাথে সাথে।
যা আছে যা আছে ওইরকম সব জেনুইন, মানে অথেন্টিক যেটাকে বলা যায়, সরাসরি অথেন্টিক প্রোডাক্ট।
ওকে ওকে ওকে, বুঝতে পারছি।
একটা কাস্টমার যেটাই নিক, মানে আপনার ভালো প্রোডাক্ট কিনবে, এটা হচ্ছে এই নিশ্চয়তা আমরা দিয়ে থাকি। এটাই।
ওকে, এটার প্রাইস কেমন রাখবেন ভাইয়া?
আর এটার প্রাইস হচ্ছে আপনার এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লাখ পঁয়ত্রিশ, টোয়েন্টি ফাইভ এটা।
জি, টোয়েন্টি ফাইভে।
আর হান্ড্রেড টেন যেটা আছে ভাইয়া
হান্ড্রেড টেন যেটা আছে সেটা আপনার এক লক্ষ আঠারো হাজার টাকা পড়বে, বারো হাজার সাতচল্লিশ কিলো চলছে।
এক লক্ষ আঠারো, এটা চলছে বারো হাজার প্লাস।
জি,
ওকে, দুইটা কিন্তু সেম কালার, যার যেটা পছন্দ হয়। এটা কিন্তু আগের গ্রাফিক্সটা মনে হয়, স্টিকার স্টিকার যেই ডিসকভার লেখা আছে ওইটা
হ্যাঁ, যা যেটা, হ্যাঁ আগে আগে হ্যাঁ, এটা আপনার দুই হাজার একুশের মডেল, আর ওটা ছিল দুই হাজার বাইশের লাস্ট।
এক বাইশের।
হ্যাঁ
ওকে, এখানে মেট্রো প্লাস আছে ড্রাম ব্রেকের।
হ্যাঁ, মেট্রো, হ্যাঁ মেট্রো প্লাস আছে, ড্রাম ব্রেক, এটা একশো দশ সিসি, এটা উবার পাঠাও চালায় যারা তাদের জন্য ভালো। এটা আপনার চলছে একুশ হাজার সাতশো আটষট্টি কিলো চলছে। এটার প্রাইস আমাদের সাতাত্তর হাজার টাকা, I mean হ্যাঁ সেভেন্টি সেভেন থাউজেন্ড টাকা, যে যেভাবে বুঝে আর কি।
হুম হুম সাতাত্তর হাজার, সাতাত্তর হাজার পাচ্ছেন মেট্রো প্লাস।
মেট্রো প্লাস,
আর মেট্রো প্লাসের বড় ভাই আছে এখানে স্ট্রাইকার।
হ্যাঁ স্ট্রাইকার আছে দুই হাজার একুশের লাস্ট, এটা ব্লু কালার যেটা একশো পঁচিশ সিসি, পনেরো হাজার ছয়শো একষট্টি কিলো চলছে।
হুম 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 হুম
এটার প্রাইস আপনার অষ্টআশি হাজার টাকা।
আটাশি হাজার, পনেরো হাজার ছয়শো কিলোমিটার চলছে।
জি
আর পাশে আরেকটা মেট্রো প্লাস আছে, এটা হলো ডিস্ক ব্রেকেরটা,
জি, মেট্রো প্লাস, জি এটা ডিস্ক ব্রেক, আর আগেরটা ছিল ড্রাম।
ড্রাম ব্রেকের এটা।
জি, যে যেটা আছে আসলে চুজ করে আর কি।
ওকে, এটা
এটা চলছে আপনার চোদ্দো হাজার তিনশো একুশ কিলো চলেছে, আর নব্বই হাজার টাকা এটার মূল্য আর কি।
এটা নব্বই হাজারে, যা যেটা পছন্দ হয় আপনি ড্রাম ব্রেকও নিতে পারবেন অথবা ডিস্ক ব্রেকও নিতে পারবেন।
হ্যাঁ, এটা নব্বই হাজারে, যার ডিস্ক ব্রেকও নিতে পারে।
ইগনোটো দেখে একটা, ইগনোটো টোয়েন্টি ফাইভ,
ইগনোটর টোয়েন্টি ফাইভ, এটা একুশ হাজার সাতশো ছেষট্টি কিলো চলছে।
একুশ হাজার সাতশো ছেষট্টি কিলো, কি বলেন ভাই?
হ্যাঁ, একুশ হাজার সাতশো একুশ হাজার সাতশো ছেষট্টি কিলোই চলেছে আপনার একশো আপনার এক লাখ দশ হাজার টাকা এটার প্রাইস।
আচ্ছা, এক লক্ষ দশ। দেখেন আপনি, এই হলো ইঞ্জিন কন্ডিশন।
দশ হাজার, জি।
একুশ হাজার কিলো গাড়ি চালানোর ইঞ্জিনের এই অবস্থা। চাকা কি ভাই চেঞ্জ হয়েছে নাকি সাতেরটাই আছে?
না না, ওটাই যে যেরকম থাকে আমাদের কাছে ওরকমই আমরা সেল করি।
আচ্ছা আচ্ছা, এই দেখেন এমআরএফ এর কিন্তু অরিজিনাল টায়ার কিন্তু লাগানো আছে এটার সাথেই। এটা রাখা যাবে কত ভাইয়া?
এটা রাখা যাবে আপনার এক লাখ দশ হাজার টাকা।
এক লক্ষ দশে পাচ্ছেন ইগনিটর।
জি
আচ্ছা, এখানে ডিসকভার আরেকটা আছে,
হ্যাঁ। আর ডিসকভার আরেকটা আছে, এটা হ্যাঁ ওয়ান টোয়েন্টি ফাইভ।
এটা হলো ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ।
মজার ব্যাপার হলো এটা সোল্ড আউট, এটা বিক্রয় হয়ে গিয়েছে, এটাও বিক্রয় হয়েছে, ওটাও বিক্রয় হয়েছে, মানে হ্যাঁ এটা ফোন টু ফোন বিক্রয় হয়েছে।
এই দুটো বিক্রি হয়ে গেছে,
তার মানে যে দিতে পারবো না তা না, ডিসকভার আরও আছে।
মানে এই কন্ডিশনের গাড়ি আরও আছে,
হ্যাঁ, এই কন্ডিশনে গাড়ি আরও আছে। এটা জাস্ট কাস্টমার আসবে, জাস্ট এটা হ্যান্ড ওভার করবো, ডেলিভারির জন্য রাখা হয়েছে আর কি।
ডেলিভারির জন্য রাখা হয়েছে এখানে। এখানে কিন্তু পালসার দেখেন, পালসার ডাবল ডিস্কও পেয়ে যাবেন।
পালসার ডাবল ডিস্ক, এটা আপনার মাত্র ছয় হাজার চারশো এগারো কিলো চলেছে এটা।
আচ্ছা, ছয় হাজার চারশো এগারো,
আর দুই হাজার, হ্যাঁ দুই হাজার বিশের লাস্ট, এটা এটার প্রাইস এক লাখ আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা ডাবল ডিস্কের।
এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা ডাবল ডিস্কের কিন্তু এটা।
জি,
এই পাশে একটা গাড়ি আছে hero thriller, FI পাবেন, এবিএস পাবেন, বিএস সিক্স ইঞ্জিন,
hero thriller, এটা চলছে আপনার পনেরো হাজার নয়শো একত্রিশ কিলো, পনেরো হাজার নয়শো একত্রিশ কিলো চলছে।
পনেরো হাজার নয়শো একত্রিশ,
এটা আপনার এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা এটার প্রাইস।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজারে পাচ্ছেন হিরো থ্রিলার।
জি, দুই হাজার একুশের লাস্ট, দুই হাজার একুশের লাস্ট, আমি বাইশ ধরতে পারেন, দুই হাজার একুশের লাস্ট আর কি মডেল। যে ভাই পালসারের কথা বলেছিল, পালসার আছে, এই যে দুই হাজার সতেরো, এটা হচ্ছে দুই হাজার সতেরোর মডেল, এটা দুই হাজার সতেরোর মডেল, আপনার একশো পঞ্চাশ সিসি, এটা হলো সতেরো হাজার আটশো তেষট্টি কিলো চলেছে।
সতেরো হাজার আটশো ছেষট্টি কিলো পালসার সিঙ্গেল ডিস্ক, এটা হলো ব্লু কালারে পাচ্ছেন
হ্যাঁ, আটশো তেষট্টি কিলো, ব্লু কালারটা, হ্যাঁ এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা এটার মূল্য।
এক লাখ পঁয়ত্রিশে সিঙ্গেল ডিস্কের পালসার এটা।
জি, সিঙ্গেল ডিস্কের পালসার।
আচ্ছা, পাশে কিন্তু পালসার আরও আছে এবং ফোর ভিউ কিন্তু পেয়ে যাবেন, দেখাবো আমরা।
হ্যাঁ আচ্ছা, এফজেড, এফজেড এটা আপনার চলেছে হলো আপনার দশ হাজার কিলো, এটার মূল্য হচ্ছে আপনার এক লাখ আটানব্বই হাজার টাকা, আটানব্বই হাজার টাকা।
একটা অ্যাপডেট দেখাই আপনাদেরকে আমরা। এক লক্ষ আটানব্বই হাজার টাকা।
জি
ভাই এটাও কি কিস্তিতে নেওয়া যাবে ভাই?
জি ভাই, এটাও কিস্তিতে নেওয়া যাবে।
ওকে ওকে, ফোন দিয়েন ভাই, যেটাই আপনার পছন্দ হয় না কেন সাথে সাথে ফোন দিয়েন, নয়ন ভাই সবসময় আছে এখানে। ওকে, আরেকটা পালসার দেখাই আপনাদেরকে আমরা।
জি জি,
এটা পালসার ডাবল ডিস্ক,
এটা এটা পালসার ডাবল ডিস্ক, এটা আপনার দুই হাজার একুশের লাস্ট, এটা চলছে আপনার এগারো হাজার ছেষট্টি কিলো, আর এটা হলো আপনার এক লাখ ষাট হাজার টাকা এটার মূল্য, এক লক্ষ ষাট হাজার টাকা এটার মূল্য।
এক লক্ষ ষাট, এক লাখ ষাট হাজারে পাচ্ছেন এই ডাবল ডিস্কটা। এখানে এক্স ব্লেড পেয়ে যাবেন, X blade A B S X blade.
জি, এক্স ব্লেড রেস্টার,
অনেকে কিন্তু এবিএস এক্স ব্লেড খুঁজেন, সচরাচর কিন্তু পাওয়া যায় না। এটা পাচ্ছেন ব্ল্যাক কালারে, এটা
হ্যাঁ দুই হাজার বাইশের মডেল, এটা ডাবল ডিস্ক, দুই হাজার বাইশের মডেল, একশো ষাট সিসি, নয় হাজার আশি কিলো চলেছে এটা, নয় হাজার আশি কিলো চলছে।
ডাবল ডিস্ক না, নয় হাজার আশি,
এটা হচ্ছে আপনার প্রাইস এক লাখ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বইতে পাচ্ছেন এক্স ব্লেড, এটাও অনটেস্ট অবস্থায় আছে।
জি হ্যাঁ, এখানে যা আছে সবই ওয়ান টেস্ট অবস্থায় আছে।
আর ফোর বি যেটা আছে ভাইয়া
আর ফোর বি যেটা আছে সেটা হচ্ছে দুই হাজার উনিশের লাস্ট, যেটা দেখতে পাচ্ছেন, আর এটা মাত্র চলছে আপনার তিন হাজার আটশো তেষট্টি কিলো।
তিন হাজার আটশো, ওকে,
হ্যাঁ, তিন হাজার আটশো তেষট্টি কিলো চলছে, আপনার হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা এটার প্রাইস।
এক লাখ চল্লিশ।
জি, এটা হচ্ছে কই মাছের জান, মানে কই মাছের প্রাণ আর কি, সহসায় কিছু হয় না, মানে চলে বেশি ক্ষয় কম, এটা হলো কই মাছের প্রাণ আর কি।
হুম,
যাই হোক, এটা আপনার দুই হাজার বাইশের লাস্ট, এটা আপনার দুই হাজার আটশো উনিশ কিলো চলছে মাত্র, দুই হাজার আটশো উনিশ কিলো চলছে মাত্র, no new condition.
আচ্ছা, almost new condition,
হ্যাঁ, আর নব্বই হাজার টাকা এটার প্রাইস। আর এটা যে বাইরে মানে গাড়ি বেশি থাকার কারণে, বাইরে থাকার কারণে কিছুটা ডাস্ট পড়েছে, আবার ফ্রেশ, ফুলফিল ফ্রেশ।
বুঝতে পারবো। এটা হলো Hero Splendor plus gold edition.
হ্যাঁ,
এটা যাদের লাগবে ফোন দেন, যারা কিনা নতুন গাড়ি কেনার কথা ভাবতেছেন, এটা নেওয়া নতুন নেওয়া সেম।
আমাদের শোরুমের নাম হচ্ছে Dinajpur bike Gallary, তিনশো একানব্বই ডিআইটি রোড, পশ্চিম রামপুরা, ঢাকা। আর কন্ট্যাক্ট নাম্বার তো আছেই উপরে দেওয়া। উবার পাঠাও যে ভাইরা চালায় আর কি, তারা ম্যাক্সিমাম যে যেটা আমি বলেছি যে পাঁচশো টাকা ভাড়ায় যে চালায় পনেরো হাজার টাকার মতো বা বারো থেকে পনেরো হাজার টাকা বাইরেই দেয়, সে কিন্তু মালিকানা হওয়ার সুযোগ পাচ্ছে না। আমাদের মাধ্যমে যেটা করলে যে যেটা করলে ওনারা বেনিফিটেড হবে সেটা হচ্ছে যে একই কম পাচ্ছে, দুইতে আপনার সে আর্ন করার সুযোগ পাচ্ছে, তার রেজেকের একটা ব্যবস্থা ভালো হচ্ছে, সে আমার এখান থেকে বাইকটা নিয়ে সে ভাড়ায় চালাতে পারবে, মানে সে ইনকাম করতে পারবে মিনিমাম বারোশো পনেরোশো টাকা, দুই হাজার টাকা সে এমনিতেই ইনকাম করবে।
হুম হুম বুঝতে পারছি।
তার আর্নের অবস্থা যখন ভালো হবে সেক্ষেত্রে মানে সে চাইলেই দুই থেকে তিন মাসের মধ্যে টাকা আমাদেরকে পে করতে পারে।
ওকে ওকে ওকে,
যদিও আমাদের ছয় মাস থেকে আট মাসের দুইটা স্ল্যাব, ছয় মাস এবং আট মাস, আর যেটা নেই, হ্যাঁ যেটা নেই
দুই ধাপে দেওয়া, বুঝতে পারছি। ওকে, যেটা পছন্দ হয় না কেন স্ক্রিনশট নিয়ে বাইকে ফোন দিবেন, অথবা আপনার যদি কোনো পছন্দের বাইক থাকে বাইকে ফোন দিয়ে বলবেন, বাইক সেটা ম্যানেজ করে দিতে পারবে।
ইনশাল্লাহ।
ওকে, আজকে ভিডিও আমরা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
অবশ্যই।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।